স্যার, এক ভাই ইমেইলে প্রশ্ন করেছেন যে আমি আগে নামাজ রোজা করতাম না, দাড়িও রাখতাম না, তো ইদানিং সবকিছু ঠিকঠাক মতো রাখবার চেষ্টা করি, করবার চেষ্টা করছি, এটা আমার স্ত্রীর অপছন্দ, এমনকি এই কারণে সে আমার কাছে তালাকও চেয়েছে। এমন অবস্থায় আমি কি করতে পারি পরামর্শ চাচ্ছি।
জি, খুবই দুঃখজনক। আমাদের স্বামীরা চান যে স্ত্রীরা বিশ্বস্ত থাক, আবার তারা চান স্ত্রীরা পর্দা না করুক। কিন্তু বেপর্দা সুন্দরী তার স্ত্রীকে তখন তার কোনো বন্ধু, তার কোনো আত্মীয় তার সৌন্দর্য অ্যাপ্রিসিয়েট করার জন্য একটু ঘনিষ্ঠ হয়, তখন তিনি মাইন্ড করেন। স্ত্রীরা চান স্বামী স্মার্ট হোক, দাড়ি না রাখুক, কিন্তু এই স্মার্ট স্বামীকে যখন তার কোনো বান্ধবী, তার কোনো আত্মীয়া অ্যাপ্রিসিয়েট করেন, যে তাকে সুন্দর বলে একটু ঘনিষ্ঠ হন, তখন স্ত্রী কষ্ট পান। কিন্তু এটা তো, এটা এর কোনো মাঝখানে দাঁড়ানোর সুযোগ নেই।
সুযোগ নেই।
কাজেই স্বামীর মুখের দাড়ি, স্ত্রীর পর্দা, এটা পরিবারের জীবন, পারিবারিক জীবনের জন্য অত্যন্ত বড় একটা নিয়ামত।
ডাল স্বরূপ।
হ্যাঁ, ঢাল। কারণ যে স্বামী দাড়ি রেখেছে সে আর যাই করুক স্ত্রীর প্রতি সহজে অবিশ্বস্ত হতে পারে না।
জি
যে স্ত্রী বোরকা পরেছে সে সহজে স্বামীর প্রতি অবিশ্বস্ত হতে পারে না।
জি
এটা হলো আমাদের দুনিয়ার গেইন আর আল্লাহর দিন পালনের বরকত, শান্তি।
জি।
কাজেই আপনার স্ত্রীকে বোঝান, আর আপনার স্ত্রী যদি তালাক চান আপনি তাকে অপশন দেন, দেখো এটা তোমার ইচ্ছা, আমি দিন পালন করলে তোমার যদি কষ্ট লাগে তুমি দেখো আমার চেয়ে ভালো কাউকে পাও কিনা এখন। কাজে আমার মনে হয় কিছুদিন সবরের সাথে, ভালোবাসার সাথে এটা ডিল করলে এই সমস্যা থাকবে না, আপনার স্ত্রী এর গুরুত্ব বুঝতে পারবে।